এই ঘটনা তো বাংলায় কোনোদিন ছিল না, এই ঘটনা বাংলায় হচ্ছে কেন? চোটে লাল বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একাধিক মামলায় রীতিমতো তুলোধনা করে ছাড়ছেন রাজ্য সরকারকে। ইতিমধ্যেই গতকাল হাইকোর্টের হাতে এসেছে আরজিকর মামলা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা দায়ের করেছিলেন নির্যাতিতার পরিবার, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টে আরজিকর মামলা বিচারাধীন, তাই তিনি শুনতে চাননি। তবে গতকাল প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কিন্তু আরজিকর কাণ্ডের মামলা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসেই পাঠিয়েছেন। তার মধ্যেই এবার হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্য পুলিশের। পুলিশের ভূমিকা নিয়ে ফের প্রশ্ন তুলে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রীতিমতো তুলোধনা করে ছাড়লেন পুলিশ প্রশাসনকে। যে ঘটনা অতীতে ঘটেনি, যে ঘটনা আগে ঘটত না, সেই ঘটনা এখন কেন ঘটবে রাজ্যে? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এমনিতেই হাইকোর্টে বিভিন্ন মামলায় বিভিন্ন ইস্যুতে বারবার ধাক্কা খাচ্ছে রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, একের পর এক ধাক্কা খেয়েছে রাজ্য। তার মধ্যেই পুলিশি নিরাপত্তা বা পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠে গেছে। সেই প্রশ্নের মুখেও কিন্তু পড়েছে রাজ্য পুলিশ। যেখানে রাজ্যের পুলিশ মন্ত্রী mamatabanerjee, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে, পুলিশকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বারবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আর এবার কিন্তু একটি মামলায় রীতিমতো বেনজির নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। যা নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ল গোটা রাজ্যে। শিব মন্দিরে ঢুকতে বাধা, এবার সেই জল গড়ালো হাইকোর্ট পর্যন্ত। মামলাকারীদের অভিযোগ, তারা তপশিলি জাতির হওয়ায় শিব মন্দির ব্যবহার করতে দেওয়া হচ্ছে না। জেলা প্রশাসন নির্দেশ দিয়েছিল বৈঠক করে বিষয়টি মীমাংসা করে নিতে, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। এই ঘটনাতেই কিন্তু চরম ক্ষুব্ধ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অভিযোগ, শিডিউল কাস্ট বলে তাদের মন্দিরে ঢুকতে দিচ্ছে না কিছু লোকজন। এই পরিস্থিতিতে আসন্ন গাজনের মেলায় শিব মন্দিরে ঢোকার অনুমতি ও সন্ন্যাসী হতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ওই তপশিলি জাতির বাসিন্দারা। এদিন মামলা উঠেছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। অভিযোগ শুনে বিরক্তি প্রকাশ করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতির প্রশ্ন, এটা কি করে হয়? পুলিশের ভূমিকা এখানে কি? একটা মানুষ তার অধিকার পাবে না? উদ্বেগের সাথে বিচারপতি বলেন, এটা তো আগে বাংলায় ছিল না, এমন সমস্যা এখনও বাংলায় নেই বলেই আমি বিশ্বাস করি। তবে কেন ওই মানুষগুলো উৎসবে যোগ দিতে পারবে না? কিসের ইগো, কিসের সমস্যা? কেন বাংলায় এই ধরনের সমস্যা আসছে?
এই ঘটনায় পুলিশ কেন তার ভূমিকা পালন করলো না, কেন মীমাংসা করে দিল না রাজ্য প্রশাসন? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। গোটা ঘটনায় ফের পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি। বলেন, আমি আবার বলছি, এই সমস্যা কখনোই বাংলায় ছিল না, তাহলে বলতে বাধ্য হচ্ছি এটা পুলিশের অক্ষমতা। বিচারপতির নির্দেশ, এই নিয়ে বিস্তারিত রিপোর্ট দিতে হবে পুলিশকে। ক্ষুব্ধ হাইকোর্টের নির্দেশ, ওসি নয়, কোনো সিনিয়র অফিসারকে দায়িত্ব দিতে হবে। এর নেপথ্যে যদি অন্য কোনো কারণ থাকে সেটাও খুঁজে বের করতে হবে পুলিশকে। শুধু অফিসে বসে বসে রিপোর্ট তৈরি করছে, আবার বিস্তারিত রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন জাস্টিস ঘোষ। মূল ঘটনা, নদিয়ার বৈরামপুরে কালীগঞ্জ থানা এলাকার প্রাচীন শিব মন্দিরে সাধারণ মানুষের অবাধ প্রবেশ। সাধারণ মানুষের ব্যবহারের মন্দির বলে নথিতে লেখা রয়েছে। অভিযোগ, এলাকার ধোপা সম্প্রদায়ের লোকজনকে মন্দিরের ভিতর ঢুকতে দেওয়া হচ্ছে না, জাতপাতের দোহাই দিয়ে তাদের গাজনে অংশ নিতে দেওয়া হচ্ছে না। এই নিয়েই মামলা গড়িয়েছিল কলকাতা হাইকোর্ট পর্যন্ত। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন, রীতিমতো বিস্ফোরক নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রীতিমতো রেগে আগুন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, কারণ তপশিলি সম্প্রদায়ের হওয়ার জন্য মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। তবে এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে যেখানে জাতপাত, ধর্মের ভিত্তিতে মানুষের বিভাজন, সেটা কিন্তু যত দিন গড়াচ্ছে ততই স্পষ্ট হচ্ছে। বিজেপি হিন্দু হিন্দু করে সুর তুলেছে জোরালো, এবং এদিকে তৃণমূল কংগ্রেসকে মুসলিম শোষণ বা মুসলিমদের তোষণ করে বেড়াচ্ছে, এমন একাধিক অভিযোগ উঠছে। তার মধ্যেই হিন্দু মুসলিম এই দ্বন্দ্বের মাঝেই এবার হিন্দু ধর্মের মধ্যেই উচ্চবর্ণ নিম্নবর্ণ যেগুলো অতীতকালে ছিল, সেই জাতপাতের ব্যাপারটা আবারও কিন্তু প্রকাশ্যে চলে আসছে। সেই নিরিখে মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে তপশিলি জাতিদের। এই নিয়েই কলকাতা হাইকোর্টের মামলায় ক্ষোভ উগড়ে দিলেন, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন। পুলিশ তার ভূমিকা পালন করছে না, পুলিশ ব্যর্থ, পুলিশ প্রশাসন ব্যর্থ। তারা কেন নিজেদের মধ্যে মিটমাট করে মিটিয়ে নেওয়ার নির্দেশ দিল, কেন মিটিয়ে দিল না ব্যাপারটি, কেন মীমাংসা করে দিল না? তাহলে তো এই ঘটনা ঘটতো না। এই নিয়ে বিস্তারিত রিপোর্ট তলব করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পরবর্তী শুনানির দিন, এবং ওসি নয়, একজন উচ্চপদস্থ পুলিশ আধিকারিককে দিয়ে এই ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এর পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র বা এর নেপথ্যে কোনো বড় কারণ আছে নাকি, সেটাও খুঁজে বের করতে হবে পুলিশকে, এমনই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। অর্থাৎ হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের রাজ্য পুলিশ প্রশাসনের। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে পুলিশের ধাক্কায় রীতিমতো অস্বস্তিতে রাজ্য সরকার নবান্ন। আগামী দিনে কি হতে চলেছে এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশকে কোনো বড় নির্দেশ দেন কিনা, পুলিশ কী রিপোর্ট দেয়, এর নেপথ্যে রয়েছে কী কারণ, এর নেপথ্যে কি কোনো বড় মাথা আছে যার নির্দেশে, যার অঙ্গুলি হেলনে এই ধরনের কাজ হচ্ছে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।